বাবার বাড়িতে আজ মায়ের পছন্দের কিন্তু পটল তরকারি রান্না করেছি। পটল, টমেটো, আলু দিয়ে মাছের ঝোল রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো পটল রান্না করার জন্য কিন্তু এগুলো কিন্তু পুকুরের মাছ, কিন্তু একটু ছোট ছোট, কিন্তু এগুলোর কিন্তু অনেক বয়স। তো মা কিন্তু পটলগুলো আমাকে প্রথমে খোসা ছাড়িয়ে কিন্তু ভালোভাবে একটু কেটে দিয়েছিল। তো একটা পটলকে কিন্তু চারটা ফালি করে নিয়েছে। আপনারা ইচ্ছা করলে আরও ছোট ছোট করতে পারেন, মানে একটা পটলকে আপনারা ইচ্ছে করলে 8 পিস করতে পারেন, মাঝখান বরাবর ফালি করে তারপরে 4 ভাগ করে 8টা ফালি দিতে পারেন। তো এই তো আগে থেকে মাছ ধুয়ে রাখা ছিল, হলুদ লবণ মরিচ মাখিয়ে সরিষার তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজার পরে কিন্তু চুলা একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, 1 চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। তো এটাকে ভালোভাবে একটু নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা যাতে একদমই চলে যায়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে কিন্তু 1 কাপ পরিমাণ কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। মশলাটাকে কিছুক্ষণ কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখন ধুয়ে রাখা আলু পটল কিন্তু একসাথেই কিন্তু দিয়ে দিয়েছি। তো এটাকে কিন্তু আমি 15 মিনিটের মতো কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আসলে ভিডিওটা করা হয়নি। তো যখন আমার কষানোটাও একদম পারফেক্ট হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো মার রান্নাঘরে যেহেতু রান্না করছি, মার টিপস তো অবশ্যই ফলো করা প্রয়োজন। তো এই তো পানি দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আর এমনিতেও কিন্তু আমি তরকারিতে পানি দেওয়ার পর পরে কিন্তু মাছ দিয়ে দিই, যেহেতু মার কাছ থেকে rannabanna টুকটাক শেখা এই আর কি। মাছ দেওয়ার পর কিন্তু 10 মিনিটের মতো কিন্তু ঢেকে রেখেছি, আর অনেকটাই কিন্তু বলক চলে আসছে। এ পর্যায়ে তরকারি কিন্তু প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো এখন দুটো টমেটো কিন্তু কেটে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে টমেটো পছন্দ না করলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো এই তো আবারও কিন্তু কিছুক্ষণ জাল করে নিয়েছি, টমেটো যাতে একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আসলে পটল তরকারির সাথে কিন্তু মা টমেটোটা খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি, এই জন্যই টমেটোটা অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতাটা থাকে তাহলে কিন্তু অবশ্যই দিবেন। হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, এই জন্য অ্যাড করতে পারি নাই। তারপরেও কিন্তু টমেটো দেওয়ার কারণে তরকারিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা ইচ্ছা করলে বাড়িতে কিন্তু কম মশলা দিয়ে এই রান্নাটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আমার ঘরেতে এই রেসিপিটা সবাই খুব পছন্দ করে। আসলে কম মশলা দিয়ে এত মজার করে যে একটা তরকারি রান্না করা যায়, আসলে আপনারা নিজেরা রান্না না করলে বুঝতেই পারবেন না। এটা কিন্তু একদমই কোনো ঝামেলা নেই, একদম বেশি মশলা দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন নাই। বাড়িতে রেসিপিটি ট্রাই করার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।